তো ফ্রেশ আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। মানে একদম বড় রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছি, আর আমার পাশেই বুঝতেই পারছো ভিডিও কিসের হতে চলেছে। মানে এখানে রয়েছে চিকেনের ভ্যারাইটিস ভ্যারাইটিস আইটেম। কাবাবের সেন্টার নিশ্চয়ই প্রচুর প্রচুর জায়গায় রয়েছে, তবে এখানে স্পেশাল কি, পুরোটা অথেন্টিক কাঠ কয়লার আগুনে সেকা হবে। আর চলো একটা স্মোকি ফ্লেভারের সাথে একটা স্মোকি চিকেন তোমাদের সাথে রিভিউ হয়ে যাক আজকে, খেলা হোক, চলো। নমস্কার দিদি।
হ্যাঁ
আচ্ছা, তো আপনারই শপ এটা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার নামটা কি সবার আগে একটু বলুন?
পল্লবী হালদার।
পল্লবী হালদার। আচ্ছা, তো কি কি রাখছেন আপনি? মানে সবই কি কাবাবের আইটেম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উইংস আছে।
সবই কাবাবের আইটেম। আচ্ছা, উইংস আছে তাই তো? আচ্ছা, এবার এটার প্রাইস কত থাকছে?
এটা চারটে 100 টাকা।
চারটে 100 টাকা থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, আর সিঙ্গেল যদি কেউ নিতে চায়?
সিঙ্গেল হয় না?
সিঙ্গেল হয় না, মানে চারটে নিলে চারটে নিতে হবে।
না, চারটে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে গো?
এটা হচ্ছে আচারি কাবাব।
আচারি কাবাব।
হ্যাঁ, 100 টাকা।
আর এটার প্রাইস কত আছে? 100 টাকা।
হ্যাঁ,
বাহ, এখানে কি সবকটাই 100 টাকা প্রাইস আছে?
100 টাকা। হ্যাঁ হ্যাঁ, শুধু এইটা 180 টাকা।
সব ঠিক 100 টাকা তো ওটা? হ্যাঁ, একটা 80 টাকা, 180 টাকা, মানে এটা পুরো শিখগুলো।
180। হ্যাঁ, পুরোটা। হ্যাঁ, পুরো শিক।
আচ্ছা আচ্ছা, তারপরে কি কি আছে একটুখানি লাইন ওয়াইজ বলো।
এটা হচ্ছে হারিয়ালি কাবাব,
হরিয়ালি কাবাব, বাহ, এখানে কয় পিস করে আছে গো?
10 পিস।
10 পিস করে আছে, বাহ, খুব সুন্দর কিন্তু। তারপরে
এটা হচ্ছে রেশমি কাবাব।
রেশমি কাবাব, হ্যাঁ, এতদিন নাম শুনেছিলাম, এখন কিন্তু দেখেও নিচ্ছি। প্রত্যেকটা প্রাইস সেম থাকছে আর সেম ভাবে। আচ্ছা, এইটা ম্যারিনেশন কি বাড়ি থেকে করে নিয়ে আসেন নাকি এখানে?
না, বাড়ি থেকে, বাড়ি থেকে।
বাড়ি থেকেই হয়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
এটা হচ্ছে টিক্কা কাবাব।
টিক্কা কাবাব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
এটা হচ্ছে তন্দুরি।
তন্দুরি।
হ্যাঁ,
আর এই লেগের ওজন কেমন থাকছে এক একটা করে?
100, 100।
100 গ্রাম করে, বাহ।
হ্যাঁ, আর এটা হচ্ছে ড্রামস্টিক।
ড্রামস্টিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলোর মধ্যে তিনটা 150 টাকা, বাহ, খুব সুন্দর প্রাইস।
এটা হচ্ছে তিনটে 150 টাকা। হ্যাঁ,
তারপরে
তারপরে এই যে ড্রামস্টিক, এটা চারটে 200 টাকা।
ওটা ড্রামস্টিকের 200 টাকা করে আছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো দিদি মানে দোকান কি সবসময় আপনিই থাকেন নাকি অন্য কেউ থাকে?
না, আমি থাকি, আমার হাজবেন্ড থাকে।
আপনি থাকেন না অন্য কেউ থাকে?
হ্যাঁ,
কতদিন হলো খুলেছেন এটা?
এই 2 বছর হতে যাচ্ছে। আপনি যদি স্পাইসি কিছু খান তার জন্য টিক্কাটা, টিক্কাটা এই যে রেশমি।
স্পাইসি খেলে টিক্কা, আর যদি নন স্পাইসি খেতে হয় রেশমি।
হ্যাঁ, আর এই আচারিটা আছে, একটু টক টক টাইপের ফ্লেভার আছে।
ওকে, আচারি আসবে, একটু টক টক টাইপের ফ্লেভার, তো আচারি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আচারিটা খান। হ্যাঁ,
ওকে, ঠিক আছে, তাহলে একটা আচারি দিয়ে দাও আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ কিন্তু। এখানে আমাদের আচারি শিক কাবাব, যেটা একদম ইউনিক কিন্তু, একদম মানে আমি এটা দেখলাম আচারি শিক কাবাব সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। এখানে কালারটাও কিন্তু একটু ইউনিক লাগছে একদম। ভাইয়ের নাম কি আছে ভাই?
রণজিৎ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো তুমি এখানে মানে সেকার কাজটা তুমিই করো, তাই তো?
রণজিৎ। টাকা মাল বানানা।
আচ্ছা, তো গরম লাগে না এর ধারে?
হালকা।
হালকা লাগে না? বলো, পড়াশোনা করো?
পড়াশোনা ছেড়ে দিয়েছি।
ছেড়ে দিয়েছো? আচ্ছা আচ্ছা, পড়াশোনা ছেড়ে তবে কি এই দোকান? আচ্ছা ভাই, এটা কতক্ষণ ধরে সেকা হবে ভাই?
এই 5-7 মিনিট।
5-7 মিনিট মধ্যে সেকা হয়ে যাবে পুরোপুরি।
আর এই আচারি কাবাবটা কিসের সাথে ভালো যায়, মানে কোন জিনিসের সাথে ভালো খাওয়া হয়?
সবার সঙ্গে
সব কিছুর সাথে একসাথে, মানে পেঁয়াজ, লেবু এগুলো কি দরকার পড়ে?
হালকা পেঁয়াজ, চাট মশলা, ব্যাস।
হালকা পেঁয়াজ দরকার পড়ে না?
আর একটু চাটনি, আর একটু চাটনি, ধনে পাতা,
হালকা, হ্যাঁ, চাটনিটা কিসের থাকে? ধন্যবাদ।
হালকা একটু বাটার দেবো।
এটা বাটার যাচ্ছে।
হ্যাঁ।
তো এখানে কিন্তু বাটারের প্রলেপ বারংবার এবং বারংবার কিন্তু যাচ্ছে। আর এখানে একদম চিরবির চিরবির করে বাটার গুলো কিন্তু একদম চিকেনের ওপরে অফ ধরে উঠলো, ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, দারুণ ভাবে কিন্তু একটা স্মেল আসছে। এবার মানে স্মেল নিতে আমার নাক না পুড়ে। অসম অসম। মানে আমি কিন্তু এর আগে কোনোদিনও আচারি কাবাব ট্রাই করিনি, এই ফার্স্ট টাইম কিন্তু আচারি কাবাব ট্রাই করতে যাবো। মেকিং প্রসেসও দারুণ লাগছে, ভাইও খুব সুইট আর দিদিও খুব সুইট। তো অ্যাড্রেস কি আছে ওটা আমি তোমাদেরকে খেতে খেতে বলছি। তার আগে তো বস এটাকে দেখার পালা, একটু দেখো, জাস্ট ক্লোজে এসে দেখো। এইবার শিকের গায়ে থেকে কিন্তু ছাড়িয়ে নেওয়া হচ্ছে আমাদের কাবাব, আচারি কাবাব। দারুণ। হাতে পেয়ে গেছি একদম গরমা গরম আচারি চিকেন কাবাব, যার দাম থাকছে মাত্র আর মাত্র 100 টাকা। এখানে কিন্তু 10 পিস চিকেন একটা একটা শিকে থাকে। তো এই কিন্তু দেখো, আরে বাবা, মানে এই স্টিকটা এর ভেতরে পুঁতে দেওয়া হয়েছে, একদম ছাড়িয়ে আসলো জাস্ট। এত সুন্দরভাবে ম্যারিনেশন, এত সুন্দরভাবে বয়েলড হয়েছে, that mean. আচ্ছা, এখানে দেওয়া হয়েছে একটুখানি মেয়োনিজ, এখানে দেওয়া হয়েছে কুচো পেঁয়াজ, সাথে একটা লেবু, আর এটা মনে হয় ধনে পাতার চাটনি। দারুণ কিন্তু। এবার আমি লেবুটা থেকে একটুখানি বীজগুলো ছাড়িয়ে নেবো, আর তারপরে লেবুটা একটুখানি ওপরে এরকম করে জাস্ট এরকম করে দিয়ে নেবো। আচ্ছা, এবার কিন্তু টেস্ট করে দেখার পালা। দিদি কিন্তু তার আগে এর উপর চাট মশলাও কিন্তু দিয়েছে। তো চলো প্রথম বাইট, প্রথম ট্রাই করে দেখছি আচারি কাবাব। লেবুটা না দিলেও চলতো। আচারি কাবাব সত্যি সত্যি আচার, মানে একটা ডিফারেন্ট আচারের স্বাদ কিন্তু এতে পাওয়া যাচ্ছে। চিকেন তুমি খাচ্ছ এটা কিন্তু মনে হবে না, এত সুন্দরভাবে আগুনের শাঁকা জিনিসটা কিন্তু সিটে হয়ে যায়, কিন্তু খুব সুন্দরভাবে বয়েল হয়েছে, কারণ কি ম্যারিনেশন খুব সুন্দরভাবে হয়েছে। তো এখানে আমি একটা এরকম পিস হাতে তুলে নেবো, আর এখানে ধনে পাতার চাটনির সাথে একটু লাগিয়ে নেবো, আর তারপর একটু মেয়োনিজ লাগিয়ে নেবো। দিয়ে এরকম রেখে একটু পেঁয়াজের উপরে দেবো, দিয়ে এটা হলো একটা পারফেক্ট বাইট। আর এই বাইটটাকে করবো মুখে চালান। মুখের থেকে শেষ না করে কথা বলার কোনো জো নেই, অসাম লাগলো। মানে দাদা আর বৌদি মিলে দোকানটা চালায়, সাথে একটা ছোট ভাইও আছে। খুব সুন্দর অথেন্টিক চিকেন কিন্তু এখানে রাখে, একদম ফ্রেশ, মানে কোনো সিটে ভাব কিন্তু চিকেনের মধ্যে নেই। এবার তোমাদেরকে বলে দিই তোমরা কোথায় আসলে এত সুন্দর কাবাব পেয়ে যাবে। এটা হলো একদম কেষ্টপুর বাস স্ট্যান্ড থেকে জাস্ট এক মিনিটও লাগে না এখানে, 30 সেকেন্ডের জাস্ট হাঁটা পথ তোমার। যদি তুমি বিধাননগর থেকে আসো, কেষ্টপুর বাস স্ট্যান্ডটা ক্রস করেই একদম ডান হাতে পেয়ে যাচ্ছ দিদির দোকান, জগৎপুর বাস স্ট্যান্ড বা জগৎপুর অটো স্ট্যান্ডের একদম পাশেই, ঠিক আছে। আর আমার পেছন দিকে কিন্তু রয়েছে বাগুইআটি, একদম হাই রোড কিন্তু এদিকে রয়েছে, একদম হুন্ডাই শোরুমের অপোজিটে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ দিদির এই দোকান, এই শপ, যার নাম হচ্ছে শেরে কাবাব। তো চলো আজকের মতো ভিডিও থাকছে এখানেই এন্ড। ভিডিও ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলো না, আর হ্যাঁ চ্যানেলে নতুন যারা যারা আছে একটু সাবস্ক্রাইবটা করে দিও বস। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো ডেস্টিনেশন, অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য স্টে ব্লেসড, বাই বাই।